এখানে আছে শুটকি মাছের ভর্তা, আর এটা হচ্ছে লাউ আর মূলা সবকিছু একসাথে একটা সবজি। আঙ্কেল কি দিব?
এগুলো কি?
ওলা বাসি তরকারি, মূলা তরকারি
এটা হচ্ছে মূলার তরকারি কালকের।
বাসি তরকারি কেউ খান নাই?
না, এখন আমরা খাইতে বসবো মোটে।
খাইব তো, আমরা এখনো বইছি নি।
লাল শাকটা অনেক সুন্দর হয়েছে না আন্টি?
এগুলো হচ্ছে যে বাসি মূলার তরকারি। বাসি তরকারি আসলে আমার কাছে অনেক ভালো লাগে। আর হচ্ছে যে বাজি লাল শাক
রনি খাবে না আজকে?
ভর্তা, শুটকি ভর্তা, লেবু।
আমি অল্প ভাত বেড়ে নিই। আমি সবসময় এই বাটিটাতে ভাত খাই, এটাতে ভাত খেতে ভালো লাগে বেশি।
যদি বাসের বাসন হলে আইয়ে না, নাহলে
মালসা নিয়ে আসে না তো, আসলেও এদিক থেকে নেওয়া যেত।
ওই বান্ধবীরা
এটা কথা ইয়ে নেই। কচু রান্না করেছে আজকে, শুটকি দিয়ে কচু। দেখতে কালারটা খুব সুন্দর লাগতেছে, খেতেও আশা করি অনেক ভালো লাগবে। এই মুখী কচুটা আমার কাছে অনেক ভালো লাগে। আঙ্কেল এই তো এটা দেওয়া হয়নি আপনাকে, নিয়ে নেন। আমি একটু ভর্তা নিয়ে নিব আজকে, লেবু দিয়ে ভর্তা দিয়ে ভাত খাবো।
ফল
একটু করে নিয়েছি, একটু শাক ভাজিও নিব। লাল শাকটা অনেক বেশি ভালো লাগে।
লেবু,
ব্যাস।
এগুলো হচ্ছে যে শুটকি ভর্তা,
হুম, লেবু দিয়ে একটু ঝাল ঝাল করে ভালো লাগে না গরম ভাতের সাথে।
শুটকি ভর্তা লেবু দিয়ে জাল।
বাসায় সবসময় যত রকম তরকারি রান্না করা করা হোক না কেন, যদি সেখানে ভর্তা বা কোনো কিছু করা হয়, আমি সবচাইতে বেশি পছন্দ করি ভর্তা দিয়ে ভাত খেতে। তো আজকে আমি প্রথমেই গরম ভাতের সাথে শুটকি ভর্তা, তার উপরে আবার শাক ভাজি ছিল। এই লাল শাক ভাজি দিয়ে শুটকি ভর্তা দিয়ে মাখিয়ে তার উপরে একটু করে লেবু চিপে লেবুর রস দিয়ে ভাতগুলো খেয়ে নিব। আজকের শুটকি ভর্তাটা একটু বেশি ঝাল হয়েছিল, কিন্তু সত্যি বলতে খেতে কিন্তু অনেক মজা।